হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার বুবলির কাঁধে মাথা রেখে ইফতার করলেন শাকিব খান। ঘরোয়া পরিবেশে রোমান্টিক মুহূর্ত। টালিউডের জনপ্রিয় তারকা শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলির সম্পর্ক নিয়ে নানা জল্পনা কল্পনা থাকলেও এবার এক বিশেষ মুহূর্তে ধরা পড়ল এই জুটি। গতকাল রমজানের ইফতারের সময় শাকিব খান উপস্থিত হন বুবলির বাসায়। সেখানে ছিল এক ঘরোয়া পরিবেশ, যেখানে বুবলি নিজ হাতে শাকিবকে ইফতার করান। একজন ঘনিষ্ঠ সূত্র জানায়, ইফতার টেবিলে শাকিব খান ও বুবলির মাঝে ছিল দারুণ বোঝাপড়া। খাবার খেতে খেতেই তারা স্মৃতিচারণ করেন নিজেদের সম্পর্কের নানা মুহূর্ত নিয়ে। আর এক পর্যায়ে শাকিব খান ক্লান্ত হয়ে হালকা করে বুবলির কাঁধে মাথা রাখেন। সাক্ষী থাকা একজন বলেন, শাকিব ভাইকে দেখে মনে হচ্ছিল তিনি খুবই আরামদায়ক অনুভব করছেন। বুবলিও বেশ যত্ন সহকারে তার জন্য ইফতার পরিবেশন করেন। তবে এই দৃশ্যের খবর ছড়িয়ে পড়তেই টালিউড পাড়ায় শুরু হয়েছে নতুন গুঞ্জন। অনেকেই বলছেন শাকিব বুবলি জুটি টালিউড পাড়ায় সবচেয়ে জনপ্রিয়। শাকিব বুবলির সম্পর্ক কি আবারও নতুন কোনো মোড় নিচ্ছে, নাকি তারা শুধু সন্তানের স্বার্থে ভালো বোঝাপড়া বজায় রাখছেন? এ বিষয়ে শাকিব খান ও বুবলি আনুষ্ঠানিকভাবে এখনো কোনো মন্তব্য করেননি। তবে ভক্তরা এই ঘটনাকে ইতিবাচকভাবেই দেখছেন এবং বলছেন, যে সম্পর্কের মাঝে সন্তান আছে সেখানে বোঝাপড়া থাকাটাই ভালো। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব বুবলির এই সুন্দর মুহূর্তটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।